জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় এলাকার মুখ উজ্জ্বলকারী কৃতি ছাত্রী আজিফা সুলতানার পাশে শামসেরগঞ্জের নবনিযুক্ত আইসি সুব্রত ঘোষ। মঙ্গলবার সকালে শামসেরগঞ্জের হোকলাবাড়ি গ্রামে গিয়ে আজিফা সুলতানাকে মিষ্টি ফুলের তোড়া নিয়ে সম্মাননা প্রদান করা হলো সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে। আগামী দিনে যে কোনো প্রয়োজনে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন আইসি। উল্লেখ্য, সম্প্রতি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় আটানব্বই দশমিক সাতাশি শতাংশ নম্বর পেয়ে ছাত্রীদের মধ্যে মুর্শিদাবাদ জেলায় সম্ভাব্য প্রথম স্থান অধিকার করে চমক দিয়েছে শামসেরগঞ্জের ছাত্রী আজিফা সুলতানা। বিড়ি শ্রমিক অধ্যুষিত সামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত হোকলাবাড়ি গ্রামের বাসিন্দা আতাউর রহমানের মেয়ে আজিফা সুলতানা ওরফে তানিয়া। বাইরে কোনো রকম কোচিং না নিয়ে বাড়ি থেকে আজিফার সাফল্যের সাড়া পেয়েছে এলাকা জুড়ে। আগামী দিনে কম্পিউটার সায়েন্সে বিটেক করার পর সামনের দিকে এগিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন অজিফা। তার এই সাফল্যে খুশি এলাকাবাসী। আজিফার এই সাফল্যের নজরে আসে সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের। তখনই কার্যত উদ্যোগ গ্রহণ করে মঙ্গলবার সকালে আজিফার বাড়িতে পৌঁছে যান আইসি। মিষ্টি খাই এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান আইসি সুব্রত ঘোষ। এই সময় অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। পুলিশের কাছ থেকে এভাবে সংবর্ধিত হয় খুশি আজিফা সুলতানা, খুশি তার পরিবারও।
হ্যাঁ, আজকে আমার খুব
আমরা বিস্তারিত শুনবো।
মোবাইলে তাকাবে।
আজকে আমার হ্যাঁ আজকে আমার খুব ভালো লাগছে, কারণ শুধু সামশেরগঞ্জবাসী না, পুরো মুর্শিদাবাদবাসী আমাকে শুভেচ্ছা দিয়েছে। তো আমার জেই মেন যেটা ফার্স্ট সিজন ছিল জানুয়ারি মাসে, ওখানে আমার ninety six point four two percentile score হয়। আর এটা জেই মেন সিজন টু, যেখানে আমার ninety eight point eight seven percentile score হয়, যেখানে আমার কেমিস্ট্রিতে ছিল ninety nine point seven nine এবং ফিজিক্সে ছিল ninety nine point three four এবং ম্যাথে ছিল ninety five point two four, যে ওভারঅল আমার ninety eight point eight seven percentile score হয়, যেটার জন্য আমি খুবই খুশি, যেটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল।
এই যে আহ, সাফল্য, সাফল্যের পেছনে বাবা মা, শিক্ষক থাকে, তাদের কি বলবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ বাবা মা বাবা মা অনেক সাপোর্ট করেছে, কারণ আমি একজন গ্রামের মেয়ে। এই গ্রামের মেয়ে হয়ে এই জায়গায় আসা মানে ওভারঅল খুবই সাপোর্ট পেয়েছি, কারণ সাধারণত এই লাইনে খুবই কম ছেলেরাই যায়, মেয়েদেরকে এরকম সাপোর্ট করা হয় না। আর টিচারদেরও সাপোর্ট, টিচারদের সাপোর্টের জন্যই আমি এই জায়গায়।
কি নাম টিচার?
ফিজিক্স টিচারের নাম হচ্ছে এমডি আসিফ মুস্তাফা, কেমিস্ট্রির হচ্ছে ইন্তেখাব আলম এবং ম্যাথের হচ্ছে মোহাম্মদ আসাদুল হক।
বাবার নাম কি?
বাবার নাম আতাউর রহমান।
কোথায় বাড়ি?
আমার বাড়ি সামশেরগঞ্জ ব্লকের কাকুরিয়া হোগলাবাড়ি।
হুগলি বাড়ি। এই যে বা, আগামী দিনে কি আশা আছে বা কোথায় যাওয়ার আছে?
আগামী দিনে আমার কম্পিউটার সায়েন্সের ওপর বিটেক করার আছে, তারপর এমটেক করার পর সাইবার সিকিউরিটির উপরে রিসার্চ করার আছে দিল্লি সাইড।
আজকে বা, থানা থেকে আপনাকে শুভেচ্ছা দেওয়া হলো, কি বলবেন?
হুম আমার খুবই ভালো লাগছে, যেটা আমার কাছে আনএক্সপেক্টেড, একদমই আনএক্সপেক্টেড, আমি ভাবতে পারিনি এভাবে সবাই আমাকে শুভেচ্ছা জানাবে, খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমাকে খুব ভালো লাগছে। এমনিতে দেখেন আমার বলার এ- এখানে ওরা ওর- ওকে সাপোর্ট করছে যত লোক, সামশেরগঞ্জ মুর্শিদাবাদ যত থেকে যতগুলো লোক সাপোর্ট করছে, আমাকে খুবই ভালো লাগছে, আমি খুবই সন্তুষ্ট এবং আমি আমার মেয়ের প্রতি অনেকটাই খুশি। মানে এর চাইতে খুব মানে বেশি আর কিছু আমার মানে বলার নাই।
কি নাম মেয়ের?
মেয়ের নাম আজিফা সুলতানা, ডাকনাম তানিয়া।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান, ডাকনাম ভুলো।
কোথায় বাড়ি?
সামশেরগঞ্জ ব্লকের কাঁকুড়িয়া হোগলাবাড়ি গ্রাম।
ঠিক আছে।